যে খবর এবার চোখ রাখছি, বিপর্যস্ত উত্তরবঙ্গের পাশে দাঁড়াতে ত্রাণ সংগ্রহ। উত্তরবঙ্গে বিপন্ন বিপর্যস্ত পরিস্থিতিতে এবার ত্রাণ সংগ্রহ SANTOSH MITRA স্কোয়ারের পুজো কমিটির। SANTOSH MITRA স্কোয়ার পুজো কমিটির ত্রাণ সংগ্রহে বেরোলেন বিজেপি নেতা SAJAL GHOSH. উত্তরবঙ্গে হাজার হাজার মানুষ বিপর্যস্ত, প্রাকৃতিক দুর্যোগ বিপর্যস্ত বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে ত্রাণ সংগ্রহ কলকাতার SANTOSH MITRA স্কোয়ারের। SAJAL GHOSH SANTOSH MITRA স্কোয়ার পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা ত্রাণ সংগ্রহে বেরোলেন বিপর্যস্ত উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াতে। ত্রাণ সংগ্রহ করে পৌঁছে যাবে উত্তরবঙ্গের মানুষের পাশে। লেবুতলা পার্ক SANTOSH MITRA স্কোয়ারের পুজো গোটা বাংলা জুড়ে মানুষের মন কেড়েছে, নজর কেড়েছে। আর এবার উত্তরবঙ্গের বিপর্যস্ত বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে ত্রাণ সংগ্রহ SANTOSH MITRA স্কোয়ারে উদ্যোক্তা SAJAL GHOSH নিজেই নেতৃত্বে বেরিয়ে পড়েছেন সদস্যদের নিয়ে ত্রাণ সংগ্রহে। সরাসরি সৈকত আরো বিস্তারিত জানাবেন। সৈকত,
একদমই SANTOSH MITRA স্কোয়ার যে দুর্গাপুজো কমিটি, সেই দুর্গাপুজো কমিটির তরফ থেকে এই মুহূর্তে উত্তরবঙ্গে বন্যার জন্য ত্রাণ সংগ্রহ চলছে। আমি সরাসরি দেখাবো এই মুহূর্তে এই SANTOSH MITRA পুজো কমিটির কর্ণধার SAJAL GHOSH, তিনি নিজে এই ত্রাণ সংগ্রহ করতে বেরিয়েছেন এবং ত্রাণের জন্য যে একটি ভান্ডার, সেই ভান্ডার নিয়ে তিনি ত্রাণ সংগ্রহ করছেন। এই যে এই চিত্রটা দেখাবো, এই যে SANTOSH MITRA স্কোয়ার দুর্গাপুজো কমিটির এই যে কর্মীরা, সেই কর্মীরা এই যে ভান্ডার নিয়ে বেরিয়েছেন। দাদা, ভান্ডারটা একটু দেখান। ভান্ডারে এমনি টাকা বা পয়সা দেওয়া যায় এবং স্ক্যান করেও দেওয়া যায়। অর্থাৎ উত্তরবঙ্গের যে বন্যা, উত্তরবঙ্গের বিধ্বস্ত, বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের জন্য এবার ত্রাণ সংগ্রহে নেমেছেন SANTOSH MITRA স্কোয়ার দুর্গাপুজো কমিটি। এই মুহূর্তে এলাকার বিভিন্ন জায়গাতে তারা ত্রাণ সংগ্রহ করছেন, সাধারণ মানুষের কাছে যাচ্ছেন। আমি সেই চিত্রটা দেখাবো, সাধারণ মানুষের কাছে যাচ্ছেন সরাসরি কাউন্সিলর SAJAL GHOSH. মূলত তারা যেটা বলছেন, আমি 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 সজল ঘোষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি এই SANTOSH MITRA স্কোয়ারের পাশে যে দোকানগুলি রয়েছে, আজকে রবিবার বলে দোকানগুলি বা বাজারগুলি এই মুহূর্তে এখনো পর্যন্ত অনেকটা জনবহুল অবস্থাতে রয়েছে। প্রচুর মানুষ এখানে রয়েছেন। প্রত্যেকটি দোকানে দোকানে গিয়ে বা মানুষের সঙ্গে কথা বলে SAJAL GHOSH তিনি নিজে ত্রাণ সংগ্রহ করছেন। এই ত্রাণ সংগ্রহ হয়ে গেলেই তার সঙ্গে কথা বলবো। তারা যেটা অ্যানাউন্স করছিলেন, তারা একটু কথা বলবো।
দেখুন, যদি ফরম্যাটেবল একটা ফিগার, মানে শুধু তো এখানকার কালেকশন নয়, দুর্গাপুজো কমিটিরও যদি আমরা বাঁচানো টাকা, হ্যাঁ, পুজোর পরে যদি কিছু আমরা বাঁচাতে পারি, একটা যদি ফরম্যাটেবল ফিগার হয়, তাহলে আমরা নিজেরা যাব, মানে নিজেদের যাওয়ার নিজেরা যাব।
হ্যাঁ,
আর যদি দেখি যে না, আমরা খুব একটা, হ্যাঁ খুব একটা পৌঁছে যায়, নিশ্চয়ই নিশ্চয়ই পৌঁছে দেওয়ার মতন, নিজেরা পৌঁছে দেওয়ার মতন লাভ নেই গিয়ে, তাহলে আমরা রামকৃষ্ণ মিশনের মাধ্যমে পাঠাবো।
ত্রাণ সংগ্রহ, ত্রাণ দেওয়া নিয়ে উত্তরবঙ্গে একটা সাধারণ মানুষের মধ্যে বিক্ষোভ রয়েছে, সরকারি ত্রাণ ঠিকঠাক পাচ্ছেন না।
দেখুন, সরকারি ত্রাণ কখনোই এ হয় না, মানুষের প্রয়োজনীয় অভাব মেটাতে পারে না। সরকারের কথা বলছি না, উচ্চারণই করছি না, কিন্তু এছাড়াও আমরা মানুষ হিসেবেও তো আমাদের কিছু দায়বদ্ধতা আছে।
আজকে মুখ্যমন্ত্রী যাচ্ছেন আবার,
ও সেকেন্ড দফার খিচমেরি ফটো।
অর্থাৎ।
একেবারে ধন্যবাদ সৈকত। এই ত্রাণ সংগ্রহের পর পৌঁছে যাবে উত্তরবঙ্গের মানুষের কাছে। সৈকতকে ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।